হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে ইরামনির জন্য রুটি বানাতে। আপু রাতে বলেছিল ইরামনি নাস্তায় রুটি খাবে, তো আমি ঘুম থেকে উঠেই চলে আসলাম। আর এখন বাজে সাড়ে আটটা। ভাইয়া চলে গিয়েছে অফিসে, আর আমি এদিকে রুটিটা বানিয়ে নিচ্ছি। তো গরম পানি করে আটা আটাটা মেখে নিলাম। আর এখন রুটি বানাবো। তিনটা হয়েছে, মানে দুইটা বানাতে চাইছিলাম, একটা বেশি হয়েছে, তো তিনটা রুটি এখনই আমি বানিয়ে নিব। আর প্রচণ্ড ঠান্ডা বাইরে, সব দরজা জানালা বন্ধ, আপু এরা ঘুমাচ্ছে, বাইরে অনেক কুয়াশা, আমি কোনো দরজা জানালা খুলিনি। তো আমি এখানে রুটিটা আটাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। আর দেখো তিনটা হয়েছে, মনে করেছিলাম দুইটা হবে, মানে পানির পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিলো, সমস্যা নেই, এরমনই রুটি অনেক পছন্দ করে। তো আমি এখানে খুব সুন্দর করে মেখে নিলাম আটাটা, তারপরে গোল গোল করে তিনটা হলো। আর এখন তিনটা রুটি বেলে নিব, তারপর ছেঁকে নিব। আর এত সকালে ঘুম থেকে উঠে মানে ঘুম কাটতেছে না, এত সকাল বলতে এখন সাড়ে আটটা বাজে, অনেকটাই সকাল হয়ে গিয়েছে আর আমার কাছে কম। তো এখনও ঘুমাই, আপু অসুস্থ তার জন্যই উঠলাম, উঠে আমি নাস্তাটা বানালাম, নাহলে আপুই উঠতো। তারপরে ভাইয়া আবার চলে যায়, দরজাটা বন্ধ করতে হয়। তো প্রত্যেক দিন আপুই ওঠে, আমি আজকে উঠলাম। আপু বলছিল একটু অসুস্থ, তো তার জন্য আমি উঠলাম। তো দেখো এখানে আমি ফ্রাই প্যানের ভিতরে রুটিটা সেঁকে নিচ্ছি। আর রুটির শেপ আজকে একদমই ভালো হয়নি, গোল হয়েছে বাট বেশি গোল হয়নি, ভালো একটা হয়নি। আর এই না, এই যেটাতে রুটি বেলতে হয় সেটা না মানে নষ্ট হয়ে গিয়েছে, এক থেকে এক পাশ থেকে ভেঙে গিয়েছে, আর ওটা প্রচণ্ড নড়ে, ওর উপর রুটিটা বানানোই যায় না। এই কয়দিন যে পরিমাণে শীত লাগতেছে, মানে পড়তেছে আর কি, ঠান্ডাটাও লেগে গিয়েছে। আর রাতে আমি ভয়েস দেইনি, এই কয়দিন রাতে আমার প্রচণ্ড ঘুম লাগছে, যার কারণে আমি ভয়েসও দেইনি। তো ঘুমাই পড়ছিলাম, সকালে ভয়েসটা দিচ্ছি। আর কালকে আমি কোনো ভিডিওই দেইনি, একটা এমনি একটা প্রবলেম হয়েছে, যার কারণে আমি কোনো ভিডিও করিনি। তো কালকে কোনো ভিডিও দিতেও পারিনি, খারাপ লাগছিল। তো আজকে ভাবলাম না না আজকে দিতেই হবে। আর আলহামদুলিল্লাহ ইউটিউব অনেক গ্রো করতেছে। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পেজে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, দেখে আসবে। আলহামদুলিল্লাহ অনেকটাই এগিয়ে গিয়েছি, আর কিছু সময় বাকি, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। চলো এখন বাকি কাজগুলো করে নিই। আর চলে আসলাম, রুটি বানানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ রুমের ভিতর কত অন্ধকার, এখনই বেলকনির দরজাটা খুললেই আলো আলো হয়ে যাবে, কারণ এখন সাড়ে আটটার বেশি বেজে গিয়েছে। তো আমাদের সুইট বেলকনিতে চলে আসলাম। আর ফুলগুলোর জন্য এত সুন্দর লাগতেছে বেলকনিটা, কি বলবো, অনেক সুন্দর ঘ্রাণ আসছে গাঁদা ফুলটাকে। আর এই যে চন্দ্রমল্লিকা সাদাটা বেশি সুন্দর লাগছে, মানে সবগুলোই ফুটে গিয়েছে। ফুলের জন্য না গাছটাই একেবারে হেলে পড়তেছে, আর প্রচণ্ড বাতাস, যার কারণে গাছটা হেলে যাচ্ছে।
তো আমি এখানে ভয়েস দিচ্ছি আর আশেপাশে এত পরিমাণে শব্দ হচ্ছে কি বলবো, রাতে দিলে ভালো হতো, বাট প্রচণ্ড ঘুম পাচ্ছিল, যার কারণে আমি ঘুমাই গেছি। আর এই যে আমাদের গোলাপ রানী, এটা কয়েকদিনের ভিতরেই ফুটে যাবে ইনশাল্লাহ। দেখো এই গাছে সব ফুল ফুটে গিয়েছে, আর মাত্র কয়েকটা বাকি। এটা বেশি সুন্দর লাগছে, বেলকনিতে আসলে মনটা ভালো হয়ে যায়। বাইরে অনেকটা কুয়াশা আছে এখনও। তো চলো এখন আমি মশারিটা তুলবো আর বিছানাটাও গুছিয়ে নিব। এত পরিমাণে শীত, যার কারণে আমরা কোথাও যাইতেই পারছি না, একটু ঘুরতে যাব ভেবেছি, বাট এত শীতে বের হওয়াই যাবে না। আজ দুই দিন বেশি শীত পড়তেছে, মানে বাতাস, রোদ বের হচ্ছে বাট অনেক বাতাস। আর আজকে তো আমি ভয়েসটা দিচ্ছি মঙ্গলবার, আজকে তো রোদই ওঠেনি আর বাইরে তো তাকানোই যাচ্ছে না, প্রচণ্ড কুয়াশা। তো অনেক শীত লাগছে, বাতাসও হচ্ছে। আমরা দরজা জানালা সব কিছুই বন্ধ করে রেখেছি, সবসময় রাখি যখন শীত লাগে বেশি। তো আজকে একটু বেশি শীত, বাইরে অনেক কুয়াশা। তাহলে গ্রামের অবস্থা এখন কি? কালকে শুনলাম বেড়াপোলে নাকি আট ডিগ্রি কি নয় ডিগ্রি ছিল, তো ভাবতেই পারছো কতটা শীত। এবছর শীতটা যেমন বেশি পড়েছে, দেখবে গরমটাও বেশি পড়বে। এর আগের বারও তো অনেক গরম পড়েছে, একেবারে মানে অসহ্য গরম, যেটা সহ্যই করা যায় না। তো জানি না এবছরও এরকম গরম পড়লে কি হবে। অনেক গরম পড়ছিল, রাস্তার পিচ পর্যন্ত গলে গিয়েছিল, এত গরম পড়ছে। সেরকম ঠান্ডাও সেই পরিমাণে পড়ছে, ঠান্ডার কারণে পাইপ লাইন মানে ফেটে যাচ্ছে, নিউজে দেখতেছি আর কি। প্রত্যেক দিন একটা একটা ঘটনা ঘটতেছে এই শীতের কারণে। তো বন্ধুরা যাই হোক, এখন রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর আপু একটু মেশিনে বসবে। আমার একটা জামা ছিল, সেটা একটু কাজ বাকি আছে, তো সেটাই করবে। আর আমি এদিকে দেখো ইরামণি এখন ঘুম থেকে উঠলো, ওর আম্মুর কোলে উঠছে। আর ওর আম্মুকে আগের থেকেই বলতেছে যে কি রান্না করেছো, মানে সকালে ঘুম থেকে উঠে পারেই ওর কথা, কি রান্না করেছে, কি নাস্তা বানিয়েছে। তো আপু বলতেছে যে রুটি, ও অনেক পছন্দ করে রুটি আর চা। তো আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর ইরামণিকে হাত মুখ ধুইয়ে এখন নাস্তা করাবে। সকালে আমি আর আপু তেমন কিছু খাই না, আপু একটু চিয়া সিড খায় বা গ্রিন টি খায়, আমি একটু চা খাই, এই আর কি। তো তেমন কিছু খাই না, খেতে ভালোও লাগে না সকালে। এত পরিমাণে শীত যে আমরা দরজা জানালা কিছুই খুলি না, মানে খুলি একটু পরে আবার বন্ধ করে দিই। আর রুমের ভিতর তো সবসময় সোয়েটার পরে থাকতেই হয়। তো দেখো আমি এদিকে জানালাটা খুলে দিচ্ছি, আর বাইরে অনেক কুয়াশা। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম বাইরেটা, আর সামনেই অনেক কুয়াশা, বিল্ডিংগুলো তেমন একটা ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর প্রচণ্ড বাতাস। তো একটু পরেই আবার বন্ধ করে দিয়েছিলাম জানালাটা।
আপু বকা দিচ্ছিল, মানে প্রচণ্ড বাতাস আসছিল, বেলকনির দরজাটা খোলাই যায় না। তো চলো এখন আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নেবো। আর আজকেও ভেবেছিলাম যে রুমটা মানে রুমগুলো মুছে নিব, বাট হয়নি। এটা সেটা কাজ, মানে সব কিছু তো ক্যামেরায় করা সম্ভব হয় না, অফ ক্যামেরাতেও অনেক কিছু আমরা করি যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এই যে ঝাড়ু দিয়ে নিলাম, এরপরে আমি সবজি কাটতে বসবো আর আপু মেশিনে বসছে। আজকে রান্না করবে পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজি আর হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করবে। তো ওদিকে এরামণি খেলা করছে আর আপু মেশিনে বসেছে আর আমি এদিকে সবজি কাটতে বসে গিয়েছি। তো একটা বেগুনও ছিল যেটা পেঁয়াজ কালির সাথে অ্যাড করে দিলাম, ওর সাথেই ভাজি হয়ে যাবে, মানে একটা বেগুন আর কি, এটা কি করব রেখে তো এর ভিতরে দিয়ে দিলাম। তো পেঁয়াজকালি আমি তেমন একটা খাই না, বাট এইখানে আপুর এইখানে খাইছি। এখানে এসে আমি অনেক কিছুই খাওয়া শিখেছি। আর বেগুনটার ভিতরে একটু নষ্ট ছিল, যার কারণে বাদ দিয়ে দিয়ে কাটছিলাম। তো ভালোই হয়েছে। এখানে এসে আমি ধনেপাতা খাওয়া শিখছি। আমি তো জীবনেও খাইতাম না ধনেপাতা, মানে কিছুতে যদি দেওয়া হতো সেটা খাইতামই না। আর এখন সবজিতে প্রতিদিন আপু রান্না করে আর দেয়, ভালোই লাগে, স্বাদটা খারাপ না। তো এখন শিখে গিয়েছি। আরও অনেক কিছুই সবজি আছে যেগুলো আমি খাইতাম না, এখন সেগুলো খাই। তো আমি এখানে আলু, পেঁয়াজ, রসুন আর সব কিছু সবজি কেটে নিলাম যা যা দরকার। ইরামণি ওইদিকে বারবার জুতো পরার জন্য বায়না করতেছে, মানে এক সেকেন্ডে জুতা খুলবে আবার পরবে, বারবার জুতা খুলবে পরবে এরকম করে। আর এই যে আমার জামাটা, তো এটা আমি আয়রন করে নিচ্ছি, এটা হয়ে গিয়েছে। আর যেগুলো হয়ে গিয়েছে সেই জামাগুলো, আমার জামা সালোয়ার আপুর সেগুলো আয়রন করে নিচ্ছি। ওইদিকে আপু অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছে। আর এখন বাজে বারোটা সাড়ে বারোটা মতো। তারপরে আমিও যাব মানে আপুর কাছে ফোনটা দিয়ে আসতে রান্নার ভিডিও করার জন্য। তো তাড়াতাড়ি করে আমি এদিকে আয়রনটা করে নিচ্ছি জামাটা। আর আপুদের আয়রনটা অনেক ভালো, একেবারে ইজি, মানে মানে একা একাই বন্ধ হয়ে যায় আর একা একাই অন হয়। তো অনেক ভালো, এটা দিয়ে আয়রন করতে অনেক সুবিধা হয়। তো আমি জামাটা আয়রন করে নিচ্ছি আর সালোয়ারটাও আয়রন করে নিব। আর আপু এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, ইরামনির গোসলও হয়ে গিয়েছে। তারপরে এবার আমিও গোসল করে নিব। তো আমার আয়রনটা অল্প বাকি ছিল আর আমি এর ভিতরে ফোনটা দিয়ে আসলাম। এদিকে ডিমটা রান্নার জন্য বসিয়ে দিয়েছে। আর কড়াইতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব কিছুই দিয়ে দিল, হলুদ। তো সব কিছু দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে দিল, আর একটা টমেটোও দিয়ে দিয়েছে, তারপর ঝোলটা দিয়ে দিল। এখন ফুটে উঠবে, ফুটে ওঠার পরে আপু ধনে পাতা দিয়ে তারপর ডিমটা দিবে। আর এদিকে আপু পেঁয়াজ কালিটাও বসিয়ে দিয়েছে। আর আমি আর ইরামণি খেলছিলাম, তো টিভি দেখছিলাম, খেলছিলাম, এটা সেটা করছিলাম আর কি।
রাতে ভাইয়া একটা ইরামনির জন্য বেলুন আনছিল, সেটা আমি ফুলাতে গিয়ে ফেটে গিয়েছে। পরে তো কান্না শুরু করে দিয়েছে। তারপর ওকে একটা মানে ছোট্ট একটা বেলুন বানাই দিয়েছিলাম, বলছিলাম যে সকালে তোমাকে কিনে দিব। তো রাতে আর ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি। আর এই যে আমাদের রান্নাটা প্রায় শেষ, তো এখন আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, মানে ঘুমিয়েছিলাম। প্রতিদিনই আমরা ঘুমাই, ইরামনির তো ঘুমাতেই হবে, তার সাথে আমরাও কম্বলের নিচে টিভি দেখি আর ঘুমাই, আর অন্যদের ভিডিও দেখি, ব্লগ দেখি। তো এই যে আমাদের ডিমটা হয়ে গিয়েছে, আর ডিমটা অনেক মজা ছিল। তারপর সন্ধ্যাবেলা পাশের ফ্ল্যাটের আপু দিয়ে গেল পাস্তা, আর আমাদের সুন্দর একটা নাস্তা হয়ে গেল। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।